হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। আমিও অনেক ভালো আছি। তো আজকের ভিডিওটা এখান থেকে শুরু করছি। কি আর শুরু করবো আমি নিজেও জানি না, তার কারণ প্রচণ্ড গরম, গরমে যেন পাগল হয়ে যাচ্ছি আমি। তোমাদেরকে আর কি বলবো, তোমরা কি ভালো থেকো সুস্থ থেকো এই কথা আর বলতে পারছি না, এই কারণে যে আমি গরমে যে কষ্ট পাচ্ছি। দেখো এই দেখো, গরমে যেন মানে ঘেমে একাকার অবস্থা। গরমে তো কোনো ড্রেস পরে শান্তিই পাচ্ছি না প্রথমত, কি বলবো, মানে এত পরিমাণে গরম। হাওয়া আসছে কিছুক্ষণ পর পর, আবার কিছুক্ষণ পর হাওয়া উধাও হয়ে যাচ্ছে কোথা থেকে। তো প্রচণ্ড গরম লাগছে। তো চলো এখান থেকেই শুরু করি আজকের ভিডিওটা। তো তোমাদের আমাকে দেখে কেমন লাগছে সেটা আগে বলো, তারপরে বলবো অন্য কথা। অনেকদিন পরে এরকম ধরনের ভিডিও নিয়ে চলে আসলাম। তোমরা এরকম ধরনের ভিডিওতে অনেক ভালোবাসা দিয়েছো আমাকে আগে, আমি জানি। তো তাই ভাবলাম যে তোমাদের ভালোবাসাটা আমার খুবই প্রয়োজন, তাই তোমাদের ভালোবাসা নিতে চলে এলাম। দেখো এখন বেশ সুন্দর একটু হাওয়া দিচ্ছে, কিছুক্ষণ পর পর হাওয়াটা দিচ্ছে, ঠিক আছে। উফ, যখন গরম লাগে কি বলবো, এত পরিমাণে গরম, এত গরম, গরমে মানে এক একটা ড্রেস পরছি তো ড্রেসটা ভিজে যাচ্ছে, মানে শাড়ি পরছি শাড়ি পরে থাকতে পারছি না, শাড়িটা খুলে ফেলতে হচ্ছে, মানে ঘেমে টেমে একাকার অবস্থা। তো নাইটি পরি, নাইটি কিছুক্ষণ মানে আধা ঘন্টা এক ঘন্টা থাকলে মনে হয় কি নাইটিটা চেঞ্জ করি, মানে গরমে গা হাত পা একদম আঠা চিপচিপ চিপচিপ হয়ে যায়, মানে কি বলবো যে খাস বাংলায় যাকে বলা হয় বিদিখিস্তি অবস্থা। আমার কথা শুনে তোমরা কেউ হেসো না, ঠিক আছে, আমি জাস্ট মজা করলাম, একটা কথার কথা, অনেকে বলে তাই বললাম। তো দেখো আমি ঘেমে মুখটা একদম ভিজে গেছে, আর মাথাটা তার অবস্থা দেখো, গরমে মাথাও আঁচড়ে রাখতে পারি না, তার কারণ একটু পরপরই পাখার নিচে গিয়ে বসতে হয়। দেখো বাবা, পাখার নিচে বসতে হয়, চুল মুল এলোমেলো হয়ে একদম। তো তোমরা গরমে আমার মতনই কি করো? দেখো দিনের মধ্যে একশো একবার ড্রেস চেঞ্জ করি, দিনে যে কতবার স্নান করি তার কোনো ঠিক নেই। স্নান করতে করতে গলা বসে যায়, তবুও মনে হয় কি না আরেকটু চলো একটু শুয়ে নি বাবা, ভীষণ কষ্ট হচ্ছে, ভীষণ মানে ভীষণই কষ্ট, ঠিক আছে, আমি আর বলে তোমাদেরকে বোঝাতে পারবো না। তো একা বিছানায় দেখো কি মজা শুয়ে থাকতে, ও সেই লাগে কিন্তু, বিশেষ করে গরমের সময় তো একা একটা খাটের মধ্যে শুয়ে থাকার মজাই আলাদা, এই মজা কাউকে বলে বোঝানো যাবে না। তো আমার মতন যারা শুয়ে থাকে খাটে একা বিছানাতে, তো তারা বুঝতে পারে গরমে কী যে মজা লাগে। ও তো দেখো মানে খেয়ে দিয়ে একটুখানি ভেবেছিলাম একটু ঘুমাবো, ঘুম তো দূরের কথা, মানে বিছানায় শুলে এক এরকম করে কাত হয়ে শুলে, এরকম যদি কাত হয়ে শুই তো পিছনের পিঠ ভিজে যায়, আবার এদিক ঘুরে যাই তো এদিকে ভিজে যায়, মানে এইভাবেই চলছে।
দেখো গরমে মানে ভিজতে ভিজতে গলা টলা বসে গেছে, তার জন্য বারবার ড্রেস চেঞ্জ করতে হয়। শাড়ি পরে তো একদমই থাকতে পারি না, শাড়ি টাড়ি সব খুলে ফেলি গরমের জন্য। তারপর একটু নাইটি পরি, নাইটি পরে কিছুক্ষণ ঠান্ডা লাগে, তারপর আবার যেই সেই ঘেমে যাই। এভাবেই আর গরমগুলো মানে উফ। তো চলো বেশি কথা আর বলবো না, গরমে ভালো লাগছে না। তোমরা সবাই ভালো থেকো। আমি একটু দেখি ঘুমানোর চেষ্টা করি, যদি ঘুমাতে পারি তো ভালো, আর না ঘুমাতে পারলে আর কি করবো বলো। এই দেখো আমি কীভাবে শুয়ে আছি আয়নায়, তোমরা আমাকে দেখতে পাচ্ছ। তো কে কে আসবে বলো আমাদের বাড়িতে ঘুমানোর জন্য? একদম মানে মাঠের ফুরফুরে হাওয়া যখন আসে তখন বেশ মজা, হাওয়া না আসলে কোনো মজা নেই। তো চলে এসো, কে কে আসবে। গরমে পাগলের মতন ভুলভাল বকছি আমি, বুঝেছো? বাবা উফ, এভাবে শুয়ে থাকলে পারবো না। তো চলো টাটা বাই। আর হ্যাঁ, কালকে লাইভে আসতে পারিনি, একটু অসুবিধা ছিল। আজকে আমি লাইভে আসছি, তোমরা কিন্তু কেউ মিস করো না, সবাই লাইভে চলে এসো, কেমন? Bye, tata, love you.